আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো লাউয়ের খোসার ভর্তা। এখানে নিয়ে নিয়েছি কিছু লাউয়ের খোসা, শুকনো মরিচ, গোটা রসুন, গোটা পেঁয়াজ আর কিছু ধনে পাতা। আর আমি এই লাউয়ের খোসাগুলো সুন্দর করে ছোট ছোট করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কারণ বেশি বড় রাখলে দেখা গেছে তেলে ভাজার সময় অন্যরকম হয়ে যায়। ছোট ছোট করে কেটে নিলে কি ভালো হয় বেশি। আপনাদের ইচ্ছা মতো আপনারা যেরকমভাবে আনামো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে তারপর আমি তেল দিয়ে সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নেব। এগুলো আমি তেলে দিয়ে দিলাম, গরম তেলে। আর সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরে এগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এই লাউয়ের খোসাটা কিন্তু আপনি একটু ভালো পরিমাণেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বাটতে একটু শক্ত শক্ত হবে। এই জন্য তেলে ভালো করে ভেজে নিতে হবে, বাটতে সুবিধা হবে। আপনি ইচ্ছে করলে এগুলো সিদ্ধও করে নিতে পারেন, কিন্তু তেলে ভাজা ভর্তাটা কিন্তু বেশি স্বাদের হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। প্রায়ই কালার চলে এসেছে। এটা যতক্ষণ না একটু কালারটা না আসে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। আমরা ভর্তা খেতে সবাই পছন্দ করে থাকি, সেটা যে কোনো ধরনের ভর্তা হোক না কেন। আর লাউয়ের খোসা কিন্তু আমরা সচরাচর বেশিরভাগ ফেলেই দিই, খাই না। কিন্তু আপনি যদি এইভাবে একবার এই লাউয়ের খোসা ভর্তাটা বানিয়ে খান, তাহলে দেখবেন তখন যখনই ফেলতে যাবেন তখনই মায়া লাগবে যে একটু ভর্তা বানিয়ে খাই, কত স্বাদের ভর্তা লাউয়ের। তারপর দেখুন এখানে ভাজা হয়ে গেলে আমি প্লেটে তুলে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলো সব একসাথে করে পাটায় বেটে নেব। দেখুন সবই কিন্তু ভাজা হয়ে গেছে। আর ধনে পাতাটা একদম বেশি ভাজা হয়ে গেছে, সেই কারণে পাতাটা ওরকম দেখা যাচ্ছে না, কিন্তু বাটার পরে ফ্লেভারটা কিন্তু ঠিকই এই ভর্তায় পাবেন। সবগুলো একসাথে নামিয়ে নিলাম। তারপর আমি পাটায় নামিয়ে নিলাম সবগুলো। তারপর আমি একসাথে সব করে বেটে নেব এখন, কারণ এখানে সব কিছুই একসাথে মিক্স করা আছে। লবণ, মরিচ, রসুন, পেঁয়াজ, এখানে আর কিছুই দেব না। তারপর আমি অল্প অল্প করে ভালোভাবে মিহি করে নেব একদম। এরকম ভর্তা হলে আর কি লাগে, পেট ভরে ভাত খাওয়া যায় ভর্তা দিয়ে। মাছ মাংস এক এক সময় দেখবেন কিছুই ভালো লাগে না, ভর্তা দিয়ে ভাত খেতে পারলে প্রাণটা জুড়িয়ে যায়। আর ঝাল ঝাল যদি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর ভর্তায় দেখবেন যদি ঝাল হয় তাহলে ওই ভর্তাটা স্বাদে ফ্লেভারে সব দিকেই দেখবেন ভালো লাগে। এই জন্য ভর্তা আপনারা যেই খান, আর কেউ সবাই তো আর ঝাল খেতে বেশি পছন্দ করে না। যারা ঝাল কম খাবেন কম মরিচটা দেবেন, আর যারা বেশি খাবেন বেশি মরিচটা দেবেন। আমি একটু ঝাল পছন্দ করি, এই জন্য আমি যে কোনো ভর্তা বানাতে গেলেই একটু মরিচের পরিমাণটা বেশিই দিয়ে থাকি। দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো আমার ভর্তার রেসিপিটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো ধরনের ভর্তা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।